হ্যালো এভরিওয়ান, শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে আরেকটা দিন শুরু করছি। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার ভাত বসিয়েছি। সকালে রাইস কুকারে অল্প করে ভাত করেছিলাম, সেই ভাতই সকালবেলা সবাই খেয়েছি। আর আবার ভাত বসিয়েছি। আর এদিকে মাছ এনেছে, এই মাছ করব, কারণ কালকের থেকে কয়দিন ওখানে গিয়ে ঠিকমতো কি খাবো না খাবো, সব জায়গার খাওয়া তো সবার ভালো লাগে না। এখানে আছে ইলিশ মাছ, আর এনেছে বোয়াল মাছ, দুটোই রান্না করব। এদিকে ঘরে এক এক করে সব জিনিস জোগাড় করে রাখছি। অনেক দিন পর রাইস কুকারটা বের করলাম, তাই একটু চেক করলাম আজকে সকালে ভাত করে যে রাইস কুকারটা ঠিক আছে নাকি। আর এই চেয়ারের জামা কাপড় এখনও ঢুকানো হয়নি ট্রলিতে, আজকে গুছিয়ে ফেলবো ট্রলি। একটাতে সর্ষা দিয়ে ইলিশ ভাপাতে দিয়ে দিয়েছি, আরেকটাতে বোয়াল মাছ ভাজা হচ্ছে, ঢেকে রাখলাম। এত মাছি। রান্না করা হয়ে গেছে। এদিকে ইলিশ মাছ ভাপা, পাট শাক, আর একটা ইলিশ মাছের মাথা আছে, ওটা ঝোলে দিইনি বা সর্ষাতেও দিইনি। আর এদিকে বোয়াল মাছের ঝোল। এবার গ্যাস মুছবো। গ্যাস মোছা হয়ে গেছে। আর এদিকে অভ্র কালকে যে নিয়ে যাব জল, সেই জল ভরে রাখছে। এখন টাইম আছে ওর, পরে রাত্রিবেলা পড়ে আসলে আর টাইম পাবে না, অনেকটা টাইম পড়তে হয় ওকে।
চার ঘন্টা পড়তে হয় আমাকে।
আহারে আহারে কি কষ্ট, পড়াশোনার লাইফটা এরকমই। তা ও জল ভরুক, ওকে তিন চারটা বোতল দিয়ে বসিয়েছি, বলেছি জলগুলো ভরতে থাক। আজকে আমার বিছানা আর বিছানা নেই, পুরোপুরি মুদিখানা হয়ে গেছে, মুদিখানার দোকান হয়ে গেছে। দেখাচ্ছি, এই যে যা যা কিনে এনেছে সব কিছু। এটার মধ্যে আছে চিড়া, মুড়ি, আরও কিছু জিনিস আছে। এই যে তিন দিনের রাস্তা, তিন দিন না হলেও তারও কম, তিন দিন না, কিন্তু তবুও চারজন পাঁচজন মিলে যাচ্ছি। যা যা মনে পড়ছে সব এখানে এনে জড়ো করছি, কারণ নিচে রাখলে ঘর মুছতে অসুবিধা হবে, এখনও ঘর মুছিনি, তাই যা যা মনে পড়ছে এটার মধ্যে রাখছি এনে এনে বিছানায়।
যখন প্যাকিং করব হাতের সামনেই থাকবে সব, সুবিধা হবে। আর নিচে রাখলে যাতায়াতেরও অসুবিধা হয়ে যাবে। কালকে পয়লা বৈশাখ গেছে, তা এবার পয়লা বৈশাখে কোথাও হালখাতার নিমন্ত্রণ পাইনি। তা আজকে ওর এক বন্ধু আছে, যার থেকে আমরা টুকটাক সোনার জিনিস টিনিস বানাই, তা ও এসে এই মিষ্টির প্যাকেটটা দিয়ে গেছে আর এই ক্যালেন্ডারটা দিয়ে গেছে। ও প্রত্যেকবার এইভাবেই দিয়ে যায়। এই মিষ্টির প্যাকেটের থেকে খাওয়া হয়ে গেছে অবশ্য। অভ্র, সজীব, অভ্র পাপা খেয়েছে, পাখিদের মতো টুকরে টুকরে খেয়েছে। থাক, ছেলে পড়তে গেছে, পড়ে এসে যদি আবার কিছু খায় খাবে। আমার মাসিরা কিছুদিন আগে অযোধ্যায় গিয়েছিল, অযোধ্যা বেনারস থেকে ঘুরে এসেছে। তা তখন আমার বড় মাসি আমার জন্য একটা রামলাল্লার মূর্তি এনেছে। তা সিংহাসনে কোথায় বসাবো বুঝতে পারছিলাম না, তা সিংহাসনের উপরেই বসালাম। অভ্রকে পড়ার থেকে দিয়ে যাওয়ার সময় অভ্র পাপা মোমো নিয়ে এসেছে, অবশ্য আমাদের দোকানেরই মোমো।
আমার আমাকে শুক্রিয়া দা করো।
এখন আমি আর ছেলে এই মোমো দিয়েই টিফিন করব। অভ্র যে বাড়িতে চলে এসেছে তার প্রমাণ এই যে আমার ঘরদোর পুরো এলোমেলো। কয়েকদিন আগে আমার এক বান্ধবী লাইলি, সে পুরো এক প্যাকেট ধরে আমাকে লিপস্টিক দিয়েছিল, তার মধ্যে এই তিনটে কালার নিয়ে যাচ্ছি। কালারগুলো বোঝা যাচ্ছে না, কিন্তু কালারগুলো তিনটেই সুন্দর কালার।
মা আর পাপা মিলে এখন আমার মানে আমরা যে কালকে হায়দ্রাবাদে যাব তার জন্য ব্যাগ গুছাচ্ছে।
আচ্ছা তাহলে আমার ড্রেস কয়টা গেল?
তোমার ড্রেস এইটা একটা, এইটা একটা,
এই দুইটা বাদে, এই দুইটা বাড়ি ঘরে পরার।
আর কই তাছাড়া তো আর কিছু নেই। আর এই
একটা সবুজ গেছে, একটা সবুজ গেছে,
হ্যাঁ, এই যে একটা।
হুম, এই যে একটা একটা। আচ্ছা, এবার এই চুড়িদারটা যদি নিই তাহলে এগুলা বাদ চলে যাবে, আর যদি এখান থেকে কোনোটা নিই তাহলে এই চুড়িদারটা বাদ যাবে। সব সাদা সাদা হয়ে যাচ্ছে। এই যে একটা পরে যাবো এটা সাদার মধ্যে, এই যে সাদা, কি করব বলো
ওখানে যে গরম না, এটা মনে হয় না পড়তে পারবা।
তাহলে?
সাদাটা তুমি কম।
আমাদের যাবার লাগেজ গোছানো হয়ে গেছে। এই ব্যাগটা না, শুধু এই চারটে ব্যাগ, আর কালকে একটা খাবারের ব্যাগ হবে।